ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. ইয়া রাব্বাল আলামিন, নরসিংদী পলাশ থানা অধীন ইয়া আল্লাহ করতে তল বাইতুন নূর জামে মসজিদের উন্নতি কল্পে কমিটি ও যুব সমাজের উদ্যোগে আল্লাহ 2 দিন ব্যাপী বিশাল তাফসিরুল কোরআন 11তম বিশাল তাফসিরুল কোরআন মাহফিল আল্লাহ শেষ দিবসের শেষ অধিবেশনে আল্লাহ আমি গুনাহগার, কিছু জানি না, কিছু পারি না, আল্লাহ গুনায় জর্জরিত, আল্লাহ তোমার কিছু খাঁটি বান্দাদেরকে নিয়ে গভীর রাত্রিতে হাত তুললাম রে মালিক। আল্লাহ রাত্রি যত গভীর হয়ে যায় দুনিয়ার অফিস আদালত খোলা বন্ধ হয়ে যায় আল্লাহ, কিন্তু রাত্রি যত গভীর হয় উল্টা তোমার রহমতের দরজা তত খোলা হয়ে যায় রে মালিক। ইয়া রাব্বাল আলামিন, ইয়া আল্লাহ এই মসজিদের ইমাম আল্লাহ হযরত মাওলানা মুফতি ইমরান হুসাইন আল্লাহ অনেক ভালো ছাত্র ছিল, অনেক আমুআদ্দাব ভদ্র ছাত্র ছিল। আল্লাহ দেখেছে আমার কাছে পড়েছে, তখন অনেক ভদ্র ছিল, এখনও দেখি অনেক ভদ্র, আরও সুন্দর হয়েছে, কথাবার্তা অনেক সুন্দর হয়েছে রে মালিক। তার এলেম আমলে তারা কি পয়দা করে দাও আল্লাহ, এলাকার নেতা বানায় দাও আল্লাহ, এলাকার মহব্বতের পাত্র বানায় দাও আল্লাহ, দ্বীনের বড় দায়ী বানায় দাও আল্লাহ, এই মসজিদকে হিদায়াতের মার্কাজ বানায় দাও আল্লাহ, এই মসজিদের যত কাজ অসম্পন্ন আছে রে মালিক আপনার আল্লাহ হাতে ন্যস্ত করে যাচ্ছি, সফর্দ করে যাচ্ছি আল্লাহ, বাকি কাজগুলো আপনি আপনার কুদরতিভাবে ফয়সালা করে দিন আল্লাহ। আল্লাহ মহল্লাবাসীকে মসজিদমুখী বানায় দাও আল্লাহ, এলাকাবাসীকে মসজিদের মুহিব্বিন বানায় দাও আল্লাহ। এই মসজিদের ইতিপূর্বে যত আল্লাহ কমিটিতে যত সদস্য ছিল, এখনও যারা আছে আল্লাহ, মুসল্লি যারা আছে আল্লাহ, অর্থ দিয়ে পয়সা দিয়ে মেধা দিয়ে যারা যেভাবে মসজিদের সাথে সম্পৃক্ত আছে রে আল্লাহ, আল্লাহ প্রত্যেকেই মাওলা কবুল আর মঞ্জুর করে নাও আল্লাহ। অনেকগুলো নাম পড়া হয়েছে, নাম আল্লাহ মনে নাই আল্লাহ, তোমার তো মনে আছে আল্লাহ নাম যা পাঠ করা হয়েছে, যা বাদ পড়ে গেছে, আল্লাহ সবাই রে তুমি মাফ করে দাও আল্লাহ। বিশেষ করে আমার শ্রোতা, কলিজার টুকরা শ্রোতা, ইয়া আল্লাহ গভীর রাত্রি ঠান্ডার মধ্যে, আল্লাহ প্রচণ্ড ঠান্ডার মধ্যে আল্লাহ দেখো কত প্রায় 2 ঘন্টার মতো আল্লাহ আলোচনা করলাম, মাগরিব থেকে শুরু হয়ে পর্যন্ত আল্লাহ রাত্রি 12টা বেজে যাচ্ছে রে আল্লাহ। ইয়া রাব্বাল আলামিন, দুনিয়ার কোন নেতা ডাকে এই গভীর রাত্রিতে এভাবে বসে থাকতো না রে আল্লাহ। বিশ্ব নবীর আল্লাহ জীবনী শুনে কত মানুষ চোখের পানি ছেড়েছে রে আল্লাহ। আল্লাহ কোরআনের তাফসীর শুনেছে রে আল্লাহ। আল্লাহ আমি অযোগ্যর কারণে না, আমার অযোগ্যতার কারণে না, আল্লাহ আমার দিকে তাকায় থাকতো না রে আল্লাহ, কিন্তু কোরআনের তাফসীরের জন্য, দ্বীনের জন্য আল্লাহ শত শত মানুষ মহাব্বত আর ভালোবাসা দিয়ে গভীর রাত্রি পর্যন্ত তারা তাকায় তাকায় শুনল রে আল্লাহ। যাদের আল্লাহ দিলের প্রতি কোরআন সুন্নাহর এত ভালোবাসা মহব্বত আছে, আল্লাহ তাদেরকে কি জন্য মাফ করে দিবা না রে আল্লাহ। আল্লাহ তাকে দেখো এলাকায় লাখো মানুষের বসবাস, আল্লাহ সেখান থেকে ছাটাই বাছাই কইরা আল্লাহ কিছু মুষ্টিময় তোমার পাগল পাড়া, কোরআনের পাগল, তোমার রসুলের পাগল, এমন কিছু পাগল পাড়া তোমার বান্দা বান্দিদেরকে এখানে দিনের জন্য কবুল করেছ রে আল্লাহ। আল্লাহ এই কোরআনের ভালোবাসা, আলেমদের ভালোবাসা, দ্বীনের ভালোবাসা কিয়ামতের ময়দানে নাজাতের জরিয়া বানায় দৌড়ে আল্লাহ। আল্লাহ আসার সিরিয়াল আছে, যাওয়ার কোনো সিরিয়াল নেই। প্রত্যেকদিন তাকায় দেখি রোডে ঘাটে রাত্রিতে তাকায় দেখি কত মানুষ না মরে যায়। আল্লাহ ওই দিন গেলাম, আল্লাহ গাইবান্ধায় দেখলাম সামনে একদম গাড়ির সামনে সাথে সাথে ডেড বডি হয়ে গেল। আল্লাহ আমার জীবনে 4 বার মারাত্মক অ্যাক্সিডেন্ট থেকে তুমি নিয়ে বাঁচাইছো রে আল্লাহ। আল্লাহ জানি না কার যে আল্লাহ ওই সোপের বাঁশ রেডি হয়ে গেছে, আল্লাহ পেকে গেছে, কার জন্য যেন দোকানে কাফনের কাপড়গুলো প্রস্তুত হয়ে আছে রে আল্লাহ। যেদিকে তাকাই আল্লাহ ছাড়া কিছুই দেখি না। দুনিয়ার মহব্বতে পড়ে, শয়তানের ধোকায় পড়ে জীবনে কত গুনাহ করেছি আল্লাহ। গুনার কথা যদি জানতো তাহলে কেউ আবার কথা শুনতো না।
আল্লাহ, তবে জানি তুমি না আহকামুল হাকিমিন, তুমি না গাফফার, তুমি না রহমান, তুমি না রাহিম। আল্লাহ, গুনাহ যত করে থাকিনি তোমার রহমান নামের দয়ার খাতিরে, তোমার গাফফার নামের খাতিরে আল্লাহ গভীর রাত্রিতে আল্লাহ তোমার কাছে ভিক্ষা চাই রে আল্লাহ। আল্লাহ তুমি আমাদেরকে তোমার দরজা থেকে তাড়াইয়া দিও না। আল্লাহ, এখানে যারা উঠেছি আল্লাহ, অনেকেরই মা নাই, অনেকেরই বাবা নাই আল্লাহ, যার বাবা নাই মা নাই, জিন্দা কাবা দুনিয়া থেকে উঠে গেছে রে আল্লাহ। মার যে কত ভালোবাসা সন্তান ছাড়া কেউ পৃথিবীর কেউ বুঝবে না। এই মা খাবার খেতে বসছে, মা মা কি কত কষ্ট দিয়েছি, খাবার খেতে দেইনি, পেশাব পায়খানা করে দিয়েছি, প্রচন্ড ঠান্ডার মধ্যে বারবার পেশাব করে দিয়েছি। মা ওই কষ্ট করে বারবার পাল্টাইতে পাল্টাইতে কাপড় ছিল না, মা কত কষ্ট করেছে। আজকে ওই মা যার ঘরে নাই, এই মা গৃহে নাই যার, সংসার অরণ্য তার, দেখিলে মায়ের মুখ মুছে যায় সব দুঃখ। আল্লাহ যার মা নাই, আজকে গভীর রাত্রিতে বাড়িতে গিয়ে কোটি কোটি বার কিয়ামত পর্যন্ত মা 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 বলে ডাকে, কিয়ামত পর্যন্ত আর মা ডাক শুনবে না রে আল্লাহ। আল্লাহ তোমার কুদরতি পা দইরা বলি, আল্লাহ যার মা নাই বাবা নাই, আল্লাহ আল্লাহ এতিম বানাইছো, ওই যুবক এতিমদের নিয়ে তোমার আলিশান দরবারে হাত উঠাইছি রে আল্লাহ। যার বাবা নাই মা নাই, তাদের বাবা মার কবরে দাও দাও করে আগুন জ্বালাই ওটা রে আল্লাহ, তাদের কবরে দাও দাও করে আগুন জ্বালায় না রে আল্লাহ। মানুষগুলো কেউ কাঁদতে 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 চোখের পানির জায়গায় রক্ত যদি এসে যায়, এরপরেও কাদা শেষ হবে না রে আল্লাহ। জাহান্নামের কথা যেভাবে কোরআন হাদিসে আসছে রে আল্লাহ, এক মুহূর্ত জাহান্নামের আগুন সহ্য করতে পারবো।
জাহান্নামের আগুন শরীরে লাগার লগে লগে বান্দার দেহের মধ্যে, কলিজার মধ্যে আঘাত করবে। বান্দা তখন, বান্দা যতই কাঁদুক না কেন ছাড় দেওয়া হবে না। আল্লাহ, ওই জাহান্নামের আগুন থেকে আমাদেরকে মাফ করে দাও রে আল্লাহ। আল্লাহ তোমার কাছে ভিক্ষে চাই মাওলা, যতদিন বাঁচা রাখো ইমান আমলের সাথে, আল্লাহ ইমানের সাথে কবুল করে আল্লাহ। যত গুনাহ করিয়াছি মাওলা গোপনে, সকল গুনাহ মাফ করে দাও নিজ গুণে। তুমি যদি না মাফ করো বান্দারে, বলো তোমার বান্দা যাবে কার কাছে, বলো তোমার বান্দা যাবে কার কাছে। গুনাহেরি সাগরে মাওলা পড়েছি, তোমার রহিম রহমান নামে রশি ধরেছি। শয়তান মদের পিছে খারাপ লুটিতে ইমান, সঙ্গে করে নিতে দিও মালিক পবিত্র, সঙ্গে করে নিতে দিও মালিক পবিত্র ইমান। ভাই বন্ধু সবাই মিলে বুকে দিবে মাটি, দরজা বন্ধ করে দিবে জিন্দগির লাগি, দরজা বন্ধ করে দিবে জিন্দগির লাগি। নুন রুটি খাইছি তোমার ঘরিয়া ঘরিয়া, না ফারমানি করিয়াছি বালি তোমারে ভুলিয়া। আল্লাহ হাতের গোনা, পায়ের গোনা, জবানের গোনা, আল্লাহ যত গোনা করেছি জিন্দগির গোনাগুলো মাফ করে দাও। আল্লাহ নামাজ তরক করার গোনা, আল্লাহ রোজা ছেড়ে দেওয়ার গোনা, আল্লাহ মিথ্যার গোনা, চগলখড়ির গোনা, আল্লাহ নজরের গোনা, কল্পনার গোনা, আল্লাহ যত গোনা করেছি জিন্দগির গোনাগুলো মাফ করে দাও। আল্লাহ তুমি যদি না মাফ করো, এমন কাঙ্গাল এমন ভিখারি, আল্লাহ তুমি যদি না মাফ করো কে মাফ করবে? একবার যদি তারা দাও, বারবার তোমার দরবারে না এসে কোনো উপায় নাই। ও মাওলা, যতই ক্ষমতার বাহাদুরি দেখাক না কেন, নিঃশ্বাস যখন শেষ হয়ে যাবে, কেউ যাবে না, বিবি যাবে না, লাঠিয়াল বাহিনী যাবে না, অর্থ যাবে না, গাড়ি যাবে না, নারী যাবে না, কেউ যাবে না। ওই বান্দার যখন লোকগুলো চলে আসবে, ওই বান্দার কাছে ফেরেশতা যখন আসবে, আরে ফেরেশতা দেখি এমন চিৎকার করবে, ইয়াসিহু সাইহাতান, এমন চিৎকার করবে পৃথিবীর পূর্ব দিগন্ত থেকে পশ্চিম দিগন্তের সবকিছু সবাই শুনতে পারে, শুধু মানুষ শুনতে পারে না। রে আল্লাহ, তোমার কুদরতি পা ধরে বলি, আল্লাহ আমাদেরকে বেঈমান বানায়া দুনিয়া থেকে উঠায় না আল্লাহ, আল্লাহ জালেম বানায়া বিদায় দিও না রে আল্লাহ। আল্লাহ আল্লাহ যেই দিন বিদায় দিবা আল্লাহ, আল্লাহ ওই দিন জুমার দিন আসরের নামাজের সময় আল্লাহ সিজদারত অবস্থায় জবান দিয়ে জারি করে দিও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম।